হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিফা ওয়ার্ল্ড কাপের ধারাভাষ্য দিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিল ভাইরাল মেহেদী, কুমিল্লার এই ছেলে, যা বাংলা, ইংরাজি, আরবি সহ বিভিন্ন ভাষায় ধারাভাষ্য দিয়ে থাকে এই ছেলে, যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনিও। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Let's combine in a plan. What a big left and five five massive final left and five four. Rabio wasn't big left and back Kokon. বাড়িয়ে দিল উড়ন্ত বল হালকা ঘুরে।
কি দেখেছেন, কিছু কি বুঝতে পারছেন? হাজার হাজার মানুষের মন কেড়ে নিল ইংলিশ ধারাভাষ্যকার ভাইরাল মেহেদী, যা দেখে রীতিমতো অবাক হয়ে গেল মাঠের হাজার হাজার দর্শক সহ। কথায় নয়, কাজে বিশ্বাসী। এত সুন্দর ধারাভাষ্য যা থেকে যা আগে কখনো আমি বাংলার মাটিতে দেখিনি। যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। কি অসাধারণ হাসি এবং কি অসাধারণ ধারাভাষ্য দিয়ে থাকে এই ভাইরাল মেহেদী। আবারও চলুন শুরু করা যাক।
আমি বাংলাতে বলি, হ্যাঁ। আইরে খেলা আবু কাবারাস টেপলেন দিল, হাইরে খেলা কোটাকুটি খেলা বাড়িয়ে দিল হালকা পা ডবলেন হেড হেড দুজনে কাটে সালা জার্সি বাড়ি রাখতে পারলেন না উড়ন্ত বল ডবলেন মাঙ্গারা মাঙ্গারা ও ও ও রেফারি ভার্সেস শ্রমিক Tempore in front. Where's the baby lucky private in France? Wait me left hand left into long. Baby left hand dive left at the France. Wasn't baby left hand down the black middle of.
ধারাভাষ্যকর ভাইরাল মেহেদী নাই কোনো তার লেখাপড়া আছে, তার অসাধারণ প্রতিভা। খেলা দেখতে দেখতে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে এই ভাইরাল মেহেদী। তারপরেই থেকেই তে তিনি ধারাভাষ্য দিয়ে থাকেন বিভিন্ন প্রিমিয়ার লিগে, যা দেখে হাজার হাজার দর্শক আসে তার এই ধারাভাষ্য শুনতে এবং খেলা উপভোগ করতে।
Long Fergus Philippines. Left back in left very Shafiq five time that it's a life in Farooq as a vice man. Run living blind alarm from living to Farooq has been life and back. <laughs> I saw the back in front, the back in pro, Fergus my life into left and five. A quarter final left into the limb along.
এরকম হাজার হাজার খেলার ভিডিও আমার পেজে দেওয়া আছে, সবাই যে দেখে আসবেন। এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে জানাই ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই ফলো দিবেন।